তোর বন্ধু হেরিকেন। এই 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 বাবা, এই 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 helmet খুলে গেছে, helmet খুলে পালিয়েছে।
বাঁচা।
তো বন্ধুরা আমরা চলে এসেছি ধুলি গ্রামের বেলতলার মাঠে। তো এখানে এখানের বিষয়টা হলো গিয়ে মানে একজন helmet পরে ইয়ে করতে এসেছিলো, প্রেম করতে এসেছিলো, যেন কেউ চিনতে না পারে। দুজনাই, দুটো মানে মেয়েটা আর ছেলেটাও helmet পরে প্রেম করতে এসেছিলো। এই পাশে রাস্তা আছে, ওখানে প্রেম করছিলো, এটাকে বলে প্রেম করছিলো। দিয়ে দিয়ে বাড়ির লোক না পাড়ার ছেলে, পাড়ার লোকে দেখে ফেলেছে, দিয়ে পিটিয়ে মানে পাগল করে দিয়েছে। যে পাগল করার পরে তারপরে ওই যে ছেলেটাকে মেরেছিল ও হলো প্যারালাইসিস হয়ে গেছে। দিয়ে প্যারালাইসিস হওয়ার পর ওকে সবাই মানে ঘৃণা করতো, ই করতো, কেউ দেখতে পারতো না দু চোখে। ও প্যারালাইসিস হয়ে মানে জায়গাতে উঠতে পারতো না। মানে ওই জমির এই রাস্তার সাইডে জমি আছে, এই জমিগুলো এইগুলোতে কোথাও পড়েছিল মানুষটা। দিয়ে না খেতে পেয়ে প্যারালাইসিস হলে তো ওর কোনো ক্ষমতা থাকে না, হলো গিয়ে পুরো নাচল হয়ে যায়। দিয়ে ও না খেতে পেয়ে মারা যায়। দিয়ে helmet ফেলমেট সব পরায় থাকে, এমন মেরেছে যে হেলমেটের উপর দিয়ে মেরে ওর পাগল করে দিয়েছে মাথা। তো এখন দেখবো আমরা এইগুলোতে ঘুরে, এইখানে যত সব মানে যারা রাতের বেলা আসে, আর গরমকালে হাওয়া টাওয়া খেতে আসে যারা, মানে গরমকালে আসে যারা এখানে বসতে, তাদেরকে নাকি ওই হেলমেট ভূতটা দেখা দেয়, অনেক বিভিন্নভাবে জ্বালাতন করে। তো আমরা দেখবো কোথায়, মানে দিনের বেলা এখানে সব ঠিকঠাক পুরো ইয়ের মধ্যে, কিন্তু রাতের বেলা এখানে মানে ওই ইয়ে হয়ে যায়, ভূতের আতঙ্ক ইয়ে হয়ে যায়।
আর জমিতে ঢুকে যায়নি তো।
কিন্তু চারিদিকে এই দেখো, এই দেখো, প্রথমেই বলতে না বলতেই শুরু হয়ে গেছে, ওই বলতে না বলতে শুরু হয়ে গেছে। আমরা কিন্তু পুরো চারিপাশে আমাদের জমি, এই চারিপাশে শুধু পাট জমি, আর এইখানেই শুধু আখ জমি, আর চারিপাশে পাট জমি।
আরে এই মাঠটা ফাঁকা আছে।
পাটগুলো এখনো কিন্তু বড় হয়নি। এখানে মনে হয় তিল লাগিয়েছিল। এই যে
ডাকছে, দেখিস কেমন ডাকছে।
এই লোককে যখন মারে তখন এরকম আওয়াজ করে না, এইটা
ওই তো, ওই তো, ওই তো। কি যাচ্ছে দেখতে পাচ্ছি না, কই কোন দিকে যাচ্ছে? ওই ঘুরে আসছে।
যখন মারে না তখন তো এরকম লাগলে তখন এরকম আওয়াজ হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওই সেই যন্ত্রণাটা আমাদেরকে ই করাচ্ছে, দেখ আমরা এরকম ভাবে যন্ত্রণা করছে।
বুঝাতে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এইটুকু জায়গাটাই পুরো ফাঁকা আছে, তাছাড়া চারিদিকে পুরো জমি দিয়ে ঘেরা, মানে বড় বড় পাট গাছ। এই দেখো পুরো বড় বড় পাট গাছ। ওইদিকে একটু ছোট, কিন্তু ওইদিকে গেলে আরো বেশি ভয় হবে, বেশি অ্যাটাক হবে আমাদের উপর। এখন তো বলতে না বলতে শুরু হয়ে গেছে আমাদের উপর অ্যাটাক। অ্যাটাক তো না, আমাদেরকে ডাকা দিচ্ছে, এখন জানি না কতটা অ্যাটাক করবে কি করবে না।
এই একদম ফ্র্যাকচার, মাথার মধ্যে ফ্র্যাকচার একদম তো।
কেন helmet পরা,
হেলমেট তেবড়ে গেছে দেখলাম আমি।
helmet চেপে গেছে।
হ্যাঁ,
এইটা আরে জিনিস খেয়াল করবো, ও যখন আমাদের সামনে আসছে তখনই ওই আওয়াজটা হচ্ছে।
হ্যাঁ, কি বলতে চাইছে আমাদেরকে?
সেটা কিছু বুঝতে পারছি না।
কিছু বোঝাতে চাইছে আমাদেরকে,
ওর প্রেমিকাকে খুঁজছে না তো, ও কিন্তু আবার পাগল হয়ে গেছিলো। পাগল হওয়ার পর তারপর প্যারালাইসিস হয়ে গেছিলো, মানে এমন মেরেছিল কিছুদিন পর প্যারালাইসিস হয়ে গেছিলো। তখন ওর প্রেমিককে মনে হয় এখনো খুঁজে এখানে। ওর প্রেমিক হয়তো দেখা করতে আসবে, বুঝতে পারলি?
সেটাই মনে হয়। আর তাই হবে।
ওরা হয়তো মানে বেশিরভাগ এরকম সন্ধ্যা টাইমে তো রাতের বেলাতে দেখা করতো ওরা।
চলো চলো,
এই দিক দিয়ে এই
পেছনে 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 পেছনে
এই কেন কেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ঢুকে পড়লো তো। বলবি কি?
ও তো প্যারালাইসিস, ও হাঁটতে পারছে কি করে আমি তো বুঝতে পারছি না।
সেটাই তো,
ওইটা ওইটা
ওইটা খুঁজছে মনে হচ্ছে,
ওকে ধরবো, পচা পচা কেমন গন্ধ বেড়াচ্ছে দেখছিস না? কতদিন ধরে মানে চিকিৎসা মিকিৎসা করেছিল না, পচে মচে পোকা পোকা লেগে গেছিলো,
এদিকে দিকে তাকাচ্ছে মনে হয়, প্রেমিককে খুঁজছিল মনে হয়।
সেই অবস্থায় মরেছে। ও খুঁজছে, ও প্রেমিক আসবে ভাব। প্রতিদিন তো রাতে দেখা করতো ওরা, আর সারা রাত ধরে মনে অপেক্ষা করে মনে সন্ধ্যা থেকে।
হ্যাঁ,
আর এখন তো অনেক বাজে রাত,
শুধু খুঁজছে, মাথা নাড়ছে।
প্রত্যেকটা ভেলি দিয়ে ভেলি দিয়ে আসছে তাই না?
হ্যাঁ,
একবার এই ফুটো দিয়ে একবার এই ফুটো দিয়ে আসবে, দেখবি এই পরের বার এই ফুটো দিয়ে আসবে। তো ধরবি কি, ধরতেও কেমন লাগছে বুঝতে পারলি? ঘৃণা করছে খুব, পচা পচা গন্ধ বেরোচ্ছে ওর গা দিয়ে।
ধরতে পারলাম না,
ধরা আমি ধরবো না ভাই, ওর পচা পচা গন্ধ।
কেমনই গ্যাস করছে ওর গা দিয়ে, কেমনই গ্যাস করছে বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো ওকে ই করার আমাদের কোনো ইয়ে নেই তাই না? ও ডিস্টার্ব করার তো কোনো ইয়ে নেই।
কী করবি?
খালি ওকে একটু জাগিয়ে দেখতে আসলাম ও কেমন,
বাইরে বের কর, বাইরে বের কর।
বাইরে তো বেরোচ্ছে না ও, মানে দেখছে দেখছে অন্য লোক আবার ঢুকে পড়ছে, বুঝতে পারলি?
হ্যাঁ,
ও ভাবছে ওকে মারতে টারতে আমরা এসছি নাকি।
বাইরে বের কর, যে করো।
ও বাইরে এখন আমি কি করে ডাকবো ওকে?
এই এই দিক দিয়ে চ দেখি।
ঢুকবো ঢুকবো, চ ঢুক, বাইরে বের করতে হবে, যে ফ্রেন্ডদেরকে দেখাতেই হবে,
এই এই এই
বন্ধুদেরকে দেখাতে হবে। চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে,
চ চ চ।
এই এই পাশে বাঘ, এই
খেলে
দেখাচ্ছে দেখাচ্ছে, হ্যাঁ দেখাচ্ছে।
এই দেখ কোন দিকে?
কোথায়
এই দেখ, ও বাবা বাবা, এইদিকে আয়, এইদিকে আয়। তোকে কিন্তু খেয়ে ফেলবে। তোর দিকে যাচ্ছে, তোর দিকে যাচ্ছে, তোর দিকে যাচ্ছে। এই বিলটা দিকে ঢুকেছে, হ্যাঁ এইটা দিকে ঢুকেছে। ওকে রহস্যভেদ করতে গেলে যেতেই হবে। চলো হরে কৃষ্ণের নাম করে যাবো, কি করতে হয় দেখছি ও কি কি করবে আমাদেরকে, বা আমরা ওকে কি করি।
যাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম রাম,
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রে বাড়ি যা।
কি বলছে? এই খড়াতে খড়াতে আসছে।
এবার কেমন, এবার কেমন ভাবে আসছে দেখ
কি বলছে ও? তুই একটু আগা, তুই একটু আগা।
দেখ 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 কীভাবে আসছে দেখ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি বলছে? তুই একটু কাছে যা, রিস্ক নেই, একটু কাছে যা। ও মনে হয় আমাদের কোনো ক্ষতি করবে না।
ফেল দেখ দেখ কোন দিকে দেখ কি বলতে চাইছে দেখ, কি বলতে চাইছে দেখ,
হরে কৃষ্ণ।
কি বলতে চাইছে কিছু শুনতে পারলাম
কি বলছে? ওর গুঁতা মারছে দেখ। ও মাথা পাগল, এখনো পাগল আছে, ভূত হয়েছে তো কি হয়েছে, কিন্তু ভালো মানুষ ছিল মনে হয়। যা তুই একটু কাছে যা, ও বেরিয়ে আসছে, তুই একটু কাছে যা।
না। না, দূরে থাকাই ভালো, দূরে থাকাই ভালো।
ও কিছু তো মুখে বলছেও না যে কি করতে হবে আমাদেরকে।
রে বাড়ি যা।
কে বলছে? কোথায় গেল?
কোথায় হাওয়া থেকে কি একটা সাউন্ড ভেসে এলো।
হ্যাঁ
কি রে বাড়ি যা।
ওই দেখ, দেখেছিস বারবার বলছে, কোন দিক গেল কিছু বুঝতে পারছি না।
বাড়ি যেতে পারছে
ওই দেখ, ওই দেখ ওখানে লুকিয়ে আছে। ওই দেখ মাথা বের করছে।
বলছি তো বাড়ি যা।
দেখ কি বাড়ি যেতে বলছে। কি করবি, বাড়ি যাবি? ওই দেখ ঢিল ছুঁড়ে মারছে, বাড়ি যাবি না কি করবি? তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে বাড়ি যেতে যেতে বলছে, আমরা বুঝতে পারছিলাম না দেখে আমাদেরকে বলছে যে বাড়ি যা বাড়ি যা বলেও দিচ্ছে। বন্ধুরা এখন আমরা ভাবছি যে বাড়ি চলে যাবো। ও আমাদের অত ক্ষতিও কিছু করছে না, কিন্তু যাই হোক একটা জিনিস আমরা দেখে, আমাদের তো দেখে ভয় করবেই, তাই না?
হ্যাঁ
তাই কোনো ক্ষতি করেনি আমাদেরকে, তো আমরা ভাবছি যে বাড়ি। তো বন্ধুরা বাড়ি যাওয়ার আগে আমরা দেখবো মালটা আমাদেরকে কি করে, আরেকবার রিস্ক নিয়ে দেখবো। যদি আমাদের কোনো ক্ষতি করে তাহলে ওরও ক্ষতি করে দেবো, আর কোনো জন্য কোনো ক্ষতি না করে তাহলে আমরা বাড়ি চলে যাবো।
তাহলে চ, তাহলে চ আগে ঢুকি।
চলো আর একবার হরে কৃষ্ণের নাম করে দেখি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে রাম। দুইজন দুটো দিয়ে দাও, দুইজন দুটো দিয়ে এটাতে যাবো আমি।
হ্যাঁ
হরে কৃষ্ণ হরে রাম তোর পদে হেরিকেন। হরে কৃষ্ণ হরে রাম তোর পদে হেরিকেন। এই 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 বাবা, এই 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 helmet খুলে গেছে, helmet খুলে পালিয়েছে।
বাঁচা।
খেয়ে নিচ্ছিল না তো তোকে?
আমার বুকে চেপে পড়েছিল,
ওর helmet ওই দেখো ওইখানে পড়ে আছে, ওই দেখো helmet টা নিতে এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? ওই দেখো helmet টা ওইখানে পড়ে আছে, ওকে আর দেখা যাচ্ছে না, নিতে এসেছিলো এখনই, কোথায় পালিয়েছে। তো কোথায় ধরেছিল?
হাতের মধ্যে পড়েছিল, বুকে কিছু করেনি দেখছি, কেমন গর্জন করছিল।
ভাগ্য ভালো, তোর কিছু করেছে? দেখো ওর কিছু করতে পারেনি, কারণ তার আগে আমি ওকে ভগবান হয়ে বাঁচিয়ে দিলাম। তো বন্ধুরা ও আমাদের ক্ষতি করতে চাইছে, তো পরের দিন আমরা দেখাবো। এখানে এসে দেখাতে পারিনি, ওকে নিয়ে তান্ত্রিক মান্ত্রিক আমরা আমাদের ল্যাংটা বাবাকে ডেকে নিয়ে আসবো। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আমরা অনেক বিপদের হাত দিয়ে বেঁচে গেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।